সকলকে সুযোগ করে দিয়েছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলি বলি আর দেশের বিভিন্ন জায়গায় বলি, একটা উন্মুক্ত পরিবেশ তৈরি হয়েছে। যারাই ভালো কাজ করতে চাচ্ছে তারা পারবে, যারা সঠিক কাজ করতে চায় তারা করতে কোনো বাধা নাই, কেউ তো কাউকে বাধা দিচ্ছে না। এটাই হওয়া উচিত, রাজনীতির ক্ষেত্রেই বলি আর সামাজিকতার ক্ষেত্রেই বলি। এই পরিবেশ সকলের জন্যই থাকা উচিত, সকলেই উন্মুক্তভাবে করতে পারবে। জোর জবরদস্তি, শক্তি প্রয়োগ এগুলো তো আসলে শেষ পর্যন্ত ভালো কিছু এনে দেয় না। এই জন্য this environment is good environment. আমরা আশা করি এরকম এনভায়রনমেন্ট বাংলাদেশে বিরাজমান থাকবে। বিরাট পরিবর্তন হবে। জামাত ক্ষমতায় আসলে সবচেয়ে বড় পরিবর্তন হবে দুর্নীতিতে। আমরা দুর্নীতিকে কি করে মোকাবেলা করা যায় এ টু জেড, সেই জন্য আমরা কার্যকর ভূমিকা পালন করব। আমরা সিস্টেম চেঞ্জ করার চেষ্টা করব। শুধুমাত্র ব্যক্তি বিশেষের উপর নির্ভর না করে সিস্টেমেটিক পরিবর্তন যদি আমরা করতে পারি, এটাই হবে বাংলাদেশের জন্য সবচাইতে বেশি কল্যাণকর কাজ। ফলে জামাত যদি মানুষের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার সুযোগ পায়, আমার বিবেচনায় আমরা বাংলাদেশের মানুষকে দেখাতে পারবো যে স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে কি করে রাষ্ট্রীয় অর্থ সম্পদ ব্যবহার করতে হয় এবং সেটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হয়, তার একটি বাস্তব নমুনা আমরা পেশ করতে সক্ষম হব। আমরা স্থানীয় সরকারকে গুরুত্বপূর্ণ প্রাথমিক ইউনিট মনে করি। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এগুলো যদি কার্যকর ভূমিকা পালন করতে না পারে তাহলে নাগরিক সেবার মান কোনোদিনই বৃদ্ধি করা সম্ভব না। মেম্বার অফ পার্লামেন্ট কিংবা সংসদ সদস্য কখনোই কোনো একটা রাষ্ট্রের কাবিখা কী হবে, কোন দিকে কোন রাস্তা হবে, এগুলো ডিটারমিন করতে পারে না। এই জন্যই উন্নত বিশ্বে লোকাল গভর্নমেন্ট বা স্থানীয় সরকার খুব শক্তিশালী হয়। স্থানীয় সরকার যেখানে শক্তিশালী হয় সেখানে জাতীয় সরকার আরও বড় ভূমিকা পালন করতে পারে। তো আমরা চেষ্টা করব স্থানীয় সরকারকে স্বচ্ছতা, জবাবদিহিতার উপর দাঁড় করাতে, সিস্টেমের উপর দাঁড় করাতে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্থানীয় সরকারে অংশগ্রহণ করতে পারে এরকম একটা এনভায়রনমেন্ট করতে, যেন বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা স্ট্রং হয় আর মেম্বার অফ পার্লামেন্ট যেন পার্লামেন্টে তার ভূমিকা রাখতে পারে, আইন তৈরি করা, পলিসি তৈরি করা, বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক তৈরি করা, বিজনেস পলিসি ঠিক করা, ফরেন পলিসি ঠিক করা, দেশের ইন্টারনাল আইনগুলোকে মডার্নাইজ করা, নতুন সিস্টেম বিল্ড আপ করা, এগুলোর জন্য কাজ করতে সহজ হবে তখন।